মিয়ানমারে সাধারণ নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, বেহাত হওয়া ভূখণ্ড ফিরে পেতে ততই মরিয়া হয়ে উঠছে জান্তা সরকার। এরই মধ্যে জান্তা বাহিনীর হামলায় দেশটির কায়া রাজ্যের ডেমোসো উপশহর পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। ধ্বংস করে দেয়া হয়েছে হাসপাতাল, স্কুল, কলেজ সহ বিভিন্ন স্থাপনা। জান্তা বাহিনীর আক্রমণে গ্রাম ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন কৃষকরা। অনাহার আর আতঙ্কে দিন পার করছে শিশুরা। সামরিক জান্তার দাবি, পুরো উপশহরটি দখল করেছে তারা। তবে স্থানীয় প্রতিরোধ বাহিনীর দাবি, বাস্তবে কেবল ফাঁকা হয়ে যাওয়া শহরের কিছু অংশেই অবস্থান করছে সেনারা। এরই মধ্যে জান্তা বাহিনীকে অস্ত্র, বিমান ও প্রযুক্তি সরবরাহের অভিযোগে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন নিষেধাজ্ঞার আওতায় আসা দুই ব্যক্তি ও এক প্রতিষ্ঠানকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। সম্প্রতি বিষয়টি নিশ্চিত করেছে ওয়াশিংটন ভিত্তিক আইন সংস্থা ফেরারি অ্যান্ড অ্যাসোসিয়েটস। যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপে তীব্র ক্ষোভ জানিয়েছেন মানবাধিকার কর্মীরা। একে অগ্রহণযোগ্য সিদ্ধান্ত বলে আখ্যা দিয়েছেন জাতিসংঘের বিশেষ প্রতিনিধি টম অ্যান্ড্রুজ। বিশ্লেষকরা বলছেন, এসব অস্ত্র বেসামরিকদের দমন পীড়নের উদ্দেশ্যে ব্যবহৃত হতো। জান্তা ঘনিষ্ঠ ব্যক্তিদের নিষেধাজ্ঞা প্রত্যাহারের অর্থ হল তাদের অপরাধমূলক কর্মকাণ্ডের দায় থেকে মুক্তি দেয়া, যা মিয়ানমারের চলমান সংকটকে আরও দীর্ঘস্থায়ী করতে পারে। চলমান উত্তেজনার মধ্যে মিয়ানমারের জান্তা নিয়ন্ত্রিত ইলেকশন কমিশন জানিয়েছে, ডিসেম্বরের শেষ দিকে ধাপে ধাপে শুরু হতে যাওয়া নির্বাচনে অংশ নিতে আগ্রহী মন্ত্রী, উপমন্ত্রী, সুপ্রিম কোর্টের বিচারপতি, অ্যাটর্নি জেনারেল এবং অডিটর জেনারেল এখন থেকে নিজ নিজ আসনে দলীয় সদস্যদের সঙ্গে বৈঠক করতে এবং কৌশল প্রণয়ন করতে পারবেন। তবে ভোটার সমাবেশ, জনসভা বা সরাসরি প্রচারণা শুরু করতে হলে প্রার্থী নিবন্ধন এবং যাচাই প্রক্রিয়া শেষ হওয়ার পর অনানুষ্ঠানিকভাবে অনুমতি নিতে হবে। এ প্রক্রিয়া শেষ হবে চার অক্টোবর। মৌসুমী সাথী, সময় সংবাদ।